বরানগরের উপনির্বাচন আর সেই উপনির্বাচনের প্রচারে বেরিয়ে সজল ঘোষ বচসায় জড়িয়ে পড়লেন বিজেপি প্রার্থী। স্থানীয় মহিলাদের সঙ্গে কথা কাটাকাটি হলো সজল ঘোষের। কি হয়েছে একবার দেখুন।
জল আপনি ঘুরে ঘুরে দেখুন।
চলুন আপনাকে নিয়ে ঘুরি, আপনাকে নিয়ে ঘুরি।
আমি ঘুরেছি, আমি ঘুরেছি, আগের আগের যা ছিল।
দিদি, আমি আপনার সঙ্গে ঝগড়া করতে আসিনি।
আমি আমার
আমি
বরানগরের তৃণমূলের বিধায়ক তাপস রায় তিনি বিজেপিতে যোগদান করেছেন এবং তিনি বিজেপিতে যোগদান করায় তিনি জানেন আপনারা যে তিনি উত্তর কলকাতা লোকসভা ভোটে তিনি বিজেপির প্রার্থীও হয়েছেন এবং তার যে ছেড়ে ছেড়ে আসা আসন যেটি হলো বরানগর, সেখানে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস সায়ন্তিকাকে প্রার্থী করেছে, বিজেপি সজল ঘোষকে প্রার্থী করেছে,
সিপিএম তন্ময় ভট্টাচার্যকে প্রার্থী করেছে।
সজল ঘোষ ভোট প্রচারে যাচ্ছেন, স্বাভাবিক ভঙ্গিমাতে তিনি যেভাবে ভোট প্রচার করেন, হ্যাঁ নমস্কার সবাই ভোট দেবেন, হ্যাঁ দিদি ঠিক আছেন তো, হ্যাঁ এই এলাকার উন্নয়ন করে দেব, জল দেব, রাস্তা করে দেব, বা চাকরি চুরি হয়েছে, এই হয়েছে, দুর্নীতি হয়েছে ইত্যাদি তিনি প্রচার করছেন। প্রচারের মাঝে সজল ঘোষ একটা ব্যাপকভাবে ফেসে গেল মনে হলো, কারণ একজন মহিলার সামনে তিনি বলছিলেন এই এলাকায় জলের ব্যবস্থা করে দেবো, জল ঠিকঠাক ভাবে দেওয়া হয় না। মহিলা বললেন কে বলেছে আপনাকে? দেখুন ভিডিওটি আগে।
জল নেই।
বেকারেরা কে বলেছে জল? আপনি ঘুরে ঘুরে দেখুন।
চলুন আপনাকে নিয়ে ঘুরি, আপনাকে নিয়ে ঘুরি।
আমি ঘুরেছি, আমি ঘুরেছি, আগের আগের যা ছিল।
দিদি, আমি আপনার সঙ্গে ঝগড়া করতে আসিনি।
আমি আমার বক্তব্য বলছি, এলাকার এই রাস্তাটা, এই রাস্তাটা এই মমতাদি রাস্তা দিয়েছে।
আমি আমি বলছি আপনারা জল পান না জল কিনে খেতে হয়? আপনারা জল পান?
এলাকায় যে কটা উন্নয়ন হচ্ছে এলাকার মানুষ দেখছে তো অবশ্যই।
হ্যাঁ দেখছে, ভোটে দেখিয়ে দেবে। এত উন্নয়ন হয়েছে যে একটা রাজনৈতিক প্রার্থী পাননি আপনারা।
ঠিক আছে, সময় বলবে।
বিষয়টা হলো সজল ঘোষ নিজের জালে নিজেই জড়িয়ে যাচ্ছে, নিজের জালে নিজেই জড়িয়ে যাচ্ছে। কিভাবে? তাপস রায় সেই এলাকার বিধায়ক ছিলেন, তিনি জলের ব্যবস্থা করেননি সজল ঘোষের কথা অনুযায়ী। তৃণমূল সরকার প্রচুর দুর্নীতি করেছে, সেই এলাকায় রাস্তাঘাট বা ড্রেন ঠিকঠাক নেই। সজল ঘোষ তিনি বিজেপি প্রার্থী যেহেতু, তিনি তো এই সমস্ত কথা বলবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কেন ফেসে গেলেন? তাপস রায় তিনি তৃণমূলের বিধায়ক ছিল, তিনি তাহলে সজল ঘোষের কথা অনুযায়ী তাপস রায় ভালোভাবে উন্নয়ন করতে পারেনি তার এলাকায়, ভালোভাবে কাজ করতে পারেনি। যদি ভালোভাবে উন্নয়ন করতো বা কাজ করতো তাহলে সেই এলাকার জলের কষ্ট থাকতো না, সেই এলাকার রাস্তার রাস্তার সমস্যা থাকতো না, সেই এলাকার নিকাশি ব্যবস্থার অবনতি হতো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে একজন অযোগ্য নেতা তাপস রায়, তাপস রায় যে বিধায়ক ছিলেন তার এলাকায় জল পৌঁছাতে পারেননি, তার ব্যর্থতা, রাস্তা ঠিক করতে পারেননি, তার ব্যর্থতা, তার সরকার দুর্নীতি করেছিল, তাদের ব্যর্থতা, তার আমলে তার এলাকাতে পানীয় জলের ব্যবস্থা ঠিক নেই বা ড্রেনেজ ঠিক নেই বা নিকাশি ব্যবস্থা ঠিক নেই, তাপস রায়ের ব্যর্থতা। একজন ব্যর্থ নেতাকে নিয়ে বরানগর একটা বিধানসভা এলাকা থেকে সাতটা বিধানসভা মিলিয়ে যে একটা লোকসভা হয়, উত্তর কলকাতাতে তাপস রায়কে বিজেপি প্রার্থী করে দিল। ভাবতে হবে আপনাদেরকে, তাই না? মানে এটা কিভাবে হলো? তাহলে সজল ঘোষ বা বিজেপি নিজের জালে নিজেই জড়িয়ে যাচ্ছে।
মানে এদিকে বলছে রাস্তা নেই, জল নেই, করে দেবো এগুলো এগুলো এগুলো, তাহলে তাপস রায়কে নিয়ে লোকসভাতে প্রার্থী করে দিল। একজন ব্যর্থ নেতাকে নিয়ে বা একজন অযোগ্য নেতাকে নিয়ে কিভাবে বিজেপি প্রার্থী করে দিল, এটা কিন্তু এলাকার মানুষ প্রশ্ন তুলছে, Baranagar এলাকার মানুষ। এবং আরো একটি বিষয় হলো যে সজল ঘোষকে বারবার বলতে শোনা গেল ওই মহিলাকে, এলাকার মহিলাকে, যে যখনই তিনি বললেন কেন জল তো ভালোই আছে, আমাদের তো এখানে জলের অসুবিধা নেই, তখনই সজল ঘোষ তাকে তৃণমূল বলে দাগিয়ে দিলেন মহিলাকে, যে না তাহলে আপনাদের তো দল একটা রাজনৈতিক প্রার্থীই পেলেন না। আচ্ছা, স্মৃতি ইরানি যখন রাজনীতিতে আসেন, বর্তমানে তিনি কেন্দ্রীয় মন্ত্রী, সম্ভবত সংখ্যালঘু মন্ত্রী, তা স্মৃতি ইরানি কি প্রথমে রাজনৈতিক ব্যক্তি ছিলেন? তিনি তো অভিনয়ের জগৎ থেকে রাজনীতিতে এসেছিলেন। রুদ্রনীল ঘোষ আমাদের রাজ্যের, তিনি যখন রাজনীতিতে এসেছিলেন তিনি কি সম্পূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন? তিনি তো অভিনয় অভিনেতা থেকে রাজনীতিতে এসেছিলেন। রূপা গাঙ্গুলি, লকেট চট্টোপাধ্যায়, কতজনের নাম বলবো, অঞ্জনা বসু, তারা যখন রাজনীতিতে এসেছিলেন তারা কি রাজনৈতিক ব্যক্তি ছিলেন? তাদেরকে কি বিজেপি টিকিট দেয়নি? তাদেরকে কি বিজেপির নেতা মন্ত্রী করেনি? ভোটে দাঁড় করায়? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন যে বিষয়টি আপনি কিভাবে দেখলেন, আপনার কেমন লাগলো, বরানগরে কি হতে চলেছে, কোন দল জিততে চলেছে, কোন বিধায়ক জিতলে Baranagar এলাকার জন্য ভালো হবে বলে আপনি মনে করছেন। ধন্যবাদ সবাইকে।